আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে এই কোরআনের কথাগুলোকে সবিস্তারিত তাফসীর সহ আমি বর্ণনা করেছি, যাতে করে তারা এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। কিন্তু এই কোরআনটি মনে হয় তাদের বিশ্বাসের প্রতি বিদ্বেষ ছাড়া আর কিছুই বাড়ালো না। হে নবী, তুমি বলো, যদি আল্লাহর সাথে আর আইন ও বিধানদাতা থাকত যেভাবে এই অংশীবাদী লোকেরা বলে, তাহলে অবশ্যই তারা এতদিনে আরশের মালিকের কাছে পৌঁছাবার একটা পথ বের করে নিত। মূলত এরা আল্লাহ সম্পর্কে যা অবাস্তব কথাবার্তা বলে, তিনি তার চাইতে অনেক পবিত্র, অনেক মহিমান্বিত। সাত আসমান ও জমিন এবং এই দুয়ের মাঝখানে যা কিছু আছে তার সবই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে। সৃষ্টিকুলে কোনো জিনিস এমন নেই যা তার নামে তসবিহ পাঠ করে না, কিন্তু তাদের তসবিহ তোমরা অনুধাবন করতে পারো না। অবশ্যই তিনি একান্ত সহনশীল, তিনি একান্ত সহনশীল ও ক্ষমা পরায়ণ। হে নবী, যখন তুমি কুরআন পাঠ করো তখন তোমার ও যারা পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না তাদের মাঝে আমি একটা পর্দা এঁটে দেই। আমি তাদের অন্তরের উপর এক ধরনের আবরণ দিয়ে রেখেছি, ওদের কানে এনে দিয়েছি বধিরতা, যাতে করে ওরা সত্য উপলব্ধি করতে না পারে। তাই তুমি দেখবে, যখন তুমি কোরআনে তোমার একক মালিকের কথা স্মরণ করতে থাকো, তখন তারা ঘৃণা ভরে তোমার কাছ থেকে সরে পড়ে। আমি ভালো করেই জানি, যখন ওরা কান পেতে তোমার কথা শোনে তখন আসলে ওরা কান পেতে কি শোনে আমি এও জানি। যখন এই অত্যাচারীরা, এই জালেমরা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে বলে, তোমরা তো একজন জাদুগ্রস্ত লোকেরই অনুসরণ করে চলেছ। হে নবী, তুমি দেখো এরা তোমার ব্যাপারে কি ধরনের উপমা তৈরি করেছে। মূলত এসব কারণেই এরা গুমরা হয়ে গেছে, অতঃপর এরা আর সঠিক পথের সন্ধান পাবে না। এই মূর্খ লোকেরা বলে, আমরা মৃত্যুর পর হাড্ডিতে পরিণত হয়ে পচে গলে গেলেও কি নতুন সৃষ্টিরূপে পুনরায় উত্থিত হব? তুমি বলো, মৃত্যুর পর তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহায় পরিণত হও, সর্ব অবস্থায় তোমরা পুনরুত্থিত হবে, কিংবা এমন কিছুর সৃষ্টি তোমাদের ধারণা যা খুবই কঠিন তাও পুনরুত্থিত হবে। যখন তারা বলবে, কে আমাদের পুনরায় জীবিত করবে? তুমি বলো, হ্যাঁ, তিনি করবেন যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর দেখবে তারা তোমার সামনে মাথা নাড়াবে এবং বলবে, তাহলে কবে হবে এসব কিছু? তুমি বলো, সম্ভবত সেদিন খুব শীঘ্রই সংগঠিত হবে যেদিন আল্লাহ তাআলা তোমাদের ডাক দেবেন এবং তোমরা সবাই তার প্রশংসা করতে করতে তার ডাকে সাড়া দেবে। তখন তোমরা ভাববে, সামান্য কিছু সময় তোমরা কবরে কাটিয়ে এসেছ। হে নবী, আমার বান্দাদের বলে দাও তারা যেন এমন সব কথা বলে যা আসলে উত্তম, কেননা শয়তান খারাপ কথা দ্বারা তাদের মাঝে বিভেদ সৃষ্টির উস্কানি দেয়। আর শয়তান তো মানুষের এমনি প্রকাশ্য দুশ্মন। তোমাদের প্রতিপালক তোমাদের সম্পর্কে ভালো করে জানেন, তিনি চাইলে তোমাদের উপর দয়া করবেন কিংবা তিনি চাইলে তোমাদের শাস্তি দেবেন। হে নবী, আমি তো তোমাকে তাদের উপর অভিভাবক করে পাঠাইনি। তোমার প্রতিপালক ভালো করেই জানেন যা আসমান সমূহ জমিনের মাঝে রয়েছে। আমি এক একজন নবীকে এক একজনের ওপর স্বতন্ত্র কিছু মর্যাদা দান করেছি। এমনিভাবেই আমি দাউদকে জাবুর কিতাব দান করে মর্যাদাবান করেছি। হে নবী, তুমি বলো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের আইন ও বিধানদাতা বলে ডাকো তাদের ডেকে দেখো, তারা তোমাদের কাছ থেকে কত দূর করার, তোমাদের কাছ থেকে কষ্ট দূর করার কোনো ক্ষমতাই রাখে না, না ক্ষমতা রাখে তাকে বদলে দেওয়ার। ওরা যাদের ডাকে তারা তো নিজেরাই তাদের মালিকের কাছে পৌঁছাবার ওসিলা তালাশ করতে থাকে। তারা দেখতে চায় তাদের মধ্যে কে আল্লাহ তাআলার নিকটতর হতে পারে এবং তারা তারই দয়া প্রত্যাশা করে। তারা তার আযাবকে ভয় করে। নিঃসন্দেহে তোমার মালিকের আযাব ভীতিকর ও ভীতিপ্রদ। এমন কোনো একটি জনপদ নেই যা আমি কিয়ামতের দিন আসার আগেই ধ্বংস করে দেব না, কিংবা তাদের আমি কঠোর আযাব দেব না। এসব কথা তো আমার কিতাবে লিপিবদ্ধ আছে। আমাকে তাদের কথা মতো আযাবের নিদর্শন সমূহ পাঠানো থেকে ছাড়া অন্য কোনো কিছুই নিবৃত্ত করতে পারেনি যে তাদের আগের লোকেরা এই বিষয়কে অস্বীকার করেছিল। আমি সামুদ জাতিকে দৃশ্যমান নিদর্শন হিসেবে একটি উষ্টি পাঠিয়েছিলাম, অতঃপর তারা সেটির সাথে অত্যাচার করেছে, জুলুম করেছে।
আসলে আমি তাদের ভয় দেখানোর জন্যই নিদর্শন সমূহ পাঠাই। হে নবী, যখন আমি তোমাকে বলেছিলাম তোমার প্রতিপালক তার জ্ঞান দিয়ে সব মানুষদের পরিবেষ্টন করে আছেন, যে স্বপ্ন আমি তোমাকে দেখিয়েছিলাম তাকে আমি আসলে মানুষদের জন্য পরীক্ষার বিষয় বানিয়ে দিয়েছিলাম এবং কোরআনে বর্ণিত অভিশপ্ত গাছটিকেও আমি পরীক্ষার কারণ বানিয়েছি। এভাবেই আমি তাদের ভয় দেখাই। মূলত আমার ভয় দেখানোটা তাদের গুমরাহিকেই কেবল বাড়িয়ে দিয়েছে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।